514তম বিশ্ব মহাবীর চিলারায়ের উপজন তিথি জোগাড়ত কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি। করাল 24 আরো 25শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি। জাগা মাঘপালা এপি স্কুল, কোচবিহার। 24শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি করাল শনিবারে সকাল 9টাত কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পতাকা উত্তোলন, সকাল 10টাত বিশ্ব মহাবীর চিলারায়ের ছবিত মালাদান, সকাল সাড়ে 10টাত চার ভলিবল খেলার শুভ সূচনা, সাঞ্ঝা 6টাত বিশ্ব মহাবীর চিলারায়ের ছবিত গছা নাগা। 25শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি করাল দেওবার দুপুরে 12টাত গছা নাগা আরো মঞ্চ মুকুলন, দুপুরে 1টাত সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈকাল 2টাত খোলা সভা। খোলা সভার বিশিষ্ট সাগাই সদরের ঘর শ্রীযুক্ত বিমল গুরুং, গোরেয়া গজমম, শ্রীযুক্ত কিরণ কান্দালি, গোরেয়া পিপিপি, শ্রীযুক্ত নিখিল রায়, গোরেয়া কেপিপিইউ, শ্রীযুক্ত বাবলু সোরেন, গোরেয়া ST SC OBC, শ্রীযুক্ত দ্বারিকানাথ বর্মন, গোরেয়া এডিআরএস, শ্রীযুক্ত নিপক বর্মন, গোরেয়া জিসিপিএ, শ্রীযুক্ত কিশোর কুজুর, গোরেয়া জেবিএইউ, শ্রীযুক্ত কমলেশ ঝা, মারেয়া এফএনএস, শ্রীযুক্ত অঘোর দেববর্মা, এসডিসি ত্রিপুরা, শ্রীযুক্ত কৃষ্ণমোহন জামাটিয়া, এসডিসি ত্রিপুরা। প্রিয় সংগ্রামী সাথী, সজ্জন আরো ঐতিহাসিক গ্রেটার কামতাপুরবাসী, পৈলাতে সংগ্রামী সাধুবাদ নিবেন। অতি খুশি আরো গৌরবের সহিত তোমাক আরো তোমারলাক জানের পায়া আনন্দিত হইচি যে হামারলার গৌরব, শৌর্য, বীর্য আরো আদর্শের প্রতীক ঐতিহাসিক কামতা সাম্রাজ্যের যুবরাজ মহানায়ক বিশ্ব মহাবীর চিলারায়ের 514তম উপজন তিথি কুচবিহার জেলার মাঘপালা এপি স্কুলের ডাঙ্গাত 24 আরো 25শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি করালত 2 দিনের কাজের হালচা নিয়া পালন করা হবে। বিশ্ব মহাবীর চিলারায়ের উপজন তিথির ওই 2 দিনের শোক কাজের হালচাত তোমার তোমারলার উপস্থিতি অন্তর থাকিয়া কামনা করিলং। ইতি অধীর চন্দ্র রায়, কেন্দ্রীয় গোরেয়া, উত্তম কুমার রায়, কেন্দ্রীয় মারেয়া, সন্তোষ কুমার বর্মন, কেন্দ্রীয় প্রচার মারেয়া, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি, কেপিপি।
আগের মতো নাই তোমার সুর। আগত যেরকম সুর বাজে মোর বাবালা, নাচবার লোকটাও নি নাচে। নাচে।
মালা দিবেন, ফুল দিবেন।
ফুল দিলে হবে।